আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই মহান আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আজকে আপনাদেরকে শোনাবো পবিত্র কোরআনের মধ্যে জাহান্নামের 7টি স্তরের নাম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই 7টি স্তরের ভিন্ন ভিন্ন আয়াতে জাহান্নামের স্তরগুলি উল্লেখ করে জানিয়ে দিয়েছেন। আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। পবিত্র কোরআনে জাহান্নামের 7টি স্তরের নাম রয়েছে। 1 নম্বর জাহান্নামের নাম জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার 21 ও 22 নম্বর আয়াতে বলেন, নিশ্চয় জাহান্নাম সীমা লঙ্ঘনকারীদের বাসস্থান হিসাবে ওত পেতে রয়েছে। 2 নম্বর জাহান্নামের নাম লাজা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিজের 15 ও 16 নম্বর আয়াতে বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া। সাবধান, অপরাধীদের জন্য রয়েছে লাজা, অগ্নিশিখা, তা ত্বককে ঝলসে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, তোমরা সাবধান, অপরাধীদের জন্য রয়েছে লাজা, অগ্নিশিখা, তা যা ত্বককে ঝলসে দেবে। 3 নম্বর জাহান্নামের নাম হলো হুতামা। 3 নম্বর জাহান্নামের স্তরের নাম হয়েছে হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাজার 4 থেকে 6 নম্বর আয়াতে বলেন, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে। আপনি কি জানেন হুতামা কি? তা হচ্ছে আল্লাহর জ্বলন্ত আগুন। 4 নম্বর জাহান্নামের স্তরের নাম হচ্ছে জাহিম। ইন্না লাদাইনা أنكالا وجحيما। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের 12 নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আমার কাছে রয়েছে অপরাধীদের জন্য শিকল এবং জাহিম নামক অগ্নিকুণ্ড। 5 নম্বর জাহান্নামের স্তরের নাম হচ্ছে সাইর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের 4 নম্বর আয়াতে বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, নিশ্চয় আমি কাফিরদের জন্য নির্মাণ করে রেখেছি শিকল, বেরি এবং সাইর অর্থাৎ জাহান্নাম। 6 নম্বর জাহান্নামের স্তরের নাম সাকার। সূরা মুদ্দাসসিরের 26 থেকে 29 নম্বর আয়াতে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযারু লাওয়াহাতুল লিল বাশার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, অচিরেই আমি তাকে সাকারে প্রবেশ করাবো। আপনি কি জানেন সাকার কি? যা বাকিও রাখবে না, আবার ছাড়বেও না, মানুষের চামড়া ঝলসে দেবে। 7 নাম্বার জাহান্নামের স্তরের নাম হচ্ছে হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার 11 নম্বর আয়াতে বলেন, 8 নম্বর ও 11 নম্বর আয়াতে বলেন, وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আর যার নেক আমলের পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? সেটা হলো জ্বলন্ত আগুন।